বাপুরা, ক্রিকেট নিয়ে কিছু কথা বলতে চাই। কি বলবো, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ওয়ার্ম আপ ম্যাচটা, এটা দেখে আমার মনে হচ্ছে বাংলাদেশ নির্ঘাত ফুটবলের মতো হারিয়ে যাচ্ছে। তা নয় তো কি? আপনি দেখেন ইন্ডিয়া বিশ ওভারে একশো পঁচাশি রান করছে, তা আবার পাঁচটা উইকেট শুধু হারিয়েছে তারা। আর বাংলাদেশ কি করছে, আপনার বিশ ওভারে সম্পূর্ণ বিশ ওভার খেলছে, একশো বাইশ রান করছে, অল উইকেট। প্রথম ক্রিকেট ক্রিকেট টি টোয়েন্টি ম্যাচে টি টোয়েন্টি খেলার যে ওয়ার্ল্ড ওয়াইড যে সিস্টেমটা, সেটা হচ্ছে পাওয়ার প্লেতে যারা রান তুলতে পারে এবং উইকেট কম হারিয়ে তাদের খেলা অনেক সহজ হয়, জিততে অনেক ইজি হয়। বাংলাদেশের প্রথম পাওয়ার প্লেতে রান কত? সাতাশ, তিন উইকেট গন। ওপেনার ছয় বল খেলে জিরো, তারপর অনেকে ছয় বল খেলে তিন রান করছে, আবার অনেকে ডাক মারতেছে। কি এগুলা বিশ বিশ বছরও তারা কোনো পরিবর্তন হয়নি। আমি যদি বলি ইউএস এর সাথে যে বাংলাদেশের তিনটা টি টোয়েন্টি খেলা হইলো, সেখানে দেখেন আপনি বাংলাদেশের হোয়াইট ওয়াশই বলতে চলে ওটা, হোয়াইট ওয়াশই বলেন ওটা। দুইটা ম্যাচ তারা কত সুন্দরভাবে হেরে গেছে এবং নেক্সট ম্যাচটাও হারার সম্ভাবনা ছিল, কিন্তু ভাগ্যক্রমে জিতে গেছে। আমি মনে করি ভাগ্যক্রমে না, যদিও তারা জিরো উইকেটে সম্পূর্ণ রানগুলো করে ফেলছে বাংলাদেশ, তারপরেও আমি মনে করি এটা হোয়াইট ওয়াশ, কারণ ইউএসএ কবে ক্রিকেটে আসলো তারা, আর বাংলাদেশ কতদিন থেকে ক্রিকেট খেলতেছে। তাহলে আপনি দেখেন ইউএসএ এবং কানাডার ম্যাচটা, কানাডা বিশ ওভারে কত রান করছে দেখছেন? একশো চৌরানব্বই না পঁচানব্বই রান করছে, এবং সেটা ইউএসএ চোদ্দ বল বাকি রেখেই জিতে গেছে। ইউএসএ যদি এত অল্প সময়ে পরিবর্তন আনতে পারে, বাংলাদেশের কি হয়েছে? বাংলাদেশ কেন এই অঘটনটা ঘটাতে পারে না? আমি বাংলাদেশের স্কোয়াড নিয়ে কি বলবো, শান্ত, লিটন, সৌম্য, তা মাহমুদুল্লাহরা এখনো অনেক বয়স হয়ে গেছে, উনচল্লিশ বছর বয়স। মাহমুদুল্লাহ যদি এত সুন্দর ফিল্ডিং, এত সুন্দর তার শর্ট সিস্টেম সবকিছু এখনো তার ভালো আছে। সাকিবও মাঝে মধ্যে ভালো বল করতেছে, রান পাইতেছে, টুকটাক চলে সে অলরাউন্ডার হিসেবে। কিন্তু আমরা যারা নতুন প্লেয়ারদেরকে তুলে নিয়ে আসতেছি, তারা পারফরমেন্স করে না, তারপরেও কেন দলে থাকে, তারপরেও কেন ওয়ার্ল্ড কাপে স্কোয়াডে থাকে তারা? বাংলাদেশে আর কি ক্রিকেট নেই বলেন আপনারা? বাংলাদেশে কে কি এই প্লেয়ারের অভাব পড়ছে? বিভিন্ন স্কুল কলেজ থেকে বিভিন্ন জায়গা থেকে ক্রিকেট ক্রিকেটার তুলে আনেন না কেন? সমস্যা কি আপনাদের? একজনকে দিয়ে বারবার বারবার ট্রাই করানোর তো কোনো প্রশ্নই আসে না। এই লিটন, আমি আমি বাংলাদেশের প্লেয়ারকে ছোট করতেছি না, লিটন কাদের ব্যাচে জানেন? কুইন্টন ডিকক, বাবর আজম, রেজওয়ান, এদের ব্যাচে। তারা দেখেন কই চলে গেছে। তারপর লিটনের পরে বাংলাদেশের শুভমান গিলেরা আসছে, সরি ইন্ডিয়ার শুভমান গিলেরা আসছে, তারা কোথায় চলে গেছে দেখেন। আর লিটন সে দুই হাজার পনেরো সাল থেকে খেলা শুরু করে, তাই সে নাকি এখনো শিখতেছে, এখনো নাকি তার শেখার বয়স, আর কতদিন শিখবে সে? তার তো ক্রিকেট ক্রিকেটের কেরিয়ারই শেষ হয়ে যাবে শিখতে শিখতে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে প্রতিদিনই শিখতে হয়, কিন্তু পারফরমেন্সটা কবে দিব আমরা? আমাদের ক্রিকেটারদের নিয়ে কথা বললে যে কেন কথা বলে এভাবে, কেন বলবো না? আপনারা বাংলাদেশকে সার্ভিস দিচ্ছেন, সেটা তো ফ্রি ফ্রি দিচ্ছেন না, টাকার বিনিময়ে দিচ্ছেন। ছয় থেকে সাত লাখ টাকা মাসে তারা নিচ্ছে। যদি ফ্রি দিতেন তাহলে কিছু বলতাম না। আমাদের ইনকাম করা টাকার কর থেকে আপনারা বেতন পান। তো এই ইন্ডিয়া এবং বাংলাদেশের ওয়ার্ম আপ ম্যাচটাতে আমি দেখলাম যারা ইউএসএতে আমাদের বাংলাদেশি প্রবাসীরা আছে, তারা খেলা দেখতে গিয়ে রীতিমতো কি বলবো, রীতিমতো তারা বলতেছে নেক্সট কোনো ম্যাচেই খেলা দেখতে আসবে না তারা। বাংলাদেশের ক্রিকেট ফুটবলের মতো ধ্বংস হয়ে যাচ্ছে, এই কথাটা আমি বরাবরই বলতেছি। এটা এই কথাগুলা আপনারা মিলিয়ে নিন। বাংলাদেশের ক্রিকেট অচিরেই ধ্বংস হয়ে যাচ্ছে, এটা মানতে কষ্ট হলেও মানতে হবে।